আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও স্মার্ট এনআইডি কার্ড বিতরণ শুরু করতে যাচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে। যারা এখনও স্মার্ট এনআইডি কার্ডটি পাননি তারা কিভাবে স্মার্ট এনআইডি কার্ডটি পেতে পারেন এবং স্মার্ট এনআইডি কার্ড উত্তোলনের পদ্ধতি সহ বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সারা বাংলাদেশে স্মার্ট এনআইডি কার্ড বিতরণ কার্যক্রম হাতে নিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে। যারা ইতিমধ্যে স্মার্ট এনআইডি কার্ড হাতে পেয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। তবে যারা এখনও স্মার্ট এনআইডি কার্ড পাননি তারা কবে নাগাদ স্মার্ট এনআইডি কার্ডটি পাবেন এবং কিভাবে স্মার্ট এনআইডি কার্ড সংগ্রহ করবেন A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, দৈনিক জনকণ্ঠ অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন। শুরু হচ্ছে নতুন স্মার্ট এনআইডি কার্ড বিতরণ, কিভাবে পাবেন স্মার্ট কার্ড তা আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। বর্তমান সময়ে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড খুব গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। জাতীয় পরিচয়পত্রকে স্মার্ট এনআইডি কার্ডে রূপান্তর করা হয়েছে 2016 সালে। তবে 2016 সাল থেকে এই পর্যন্ত যারা এখনও স্মার্ট এনআইডি কার্ডটি পাননি তারা কবে নাগাদ স্মার্ট এনআইডি কার্ড পাবেন তা আজকের ভিডিওতে আলোচনা করা হবে। নির্বাচন কমিশন ইসি আবারও সারা দেশে স্মার্ট জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট এনআইডি কার্ড বিতরণ কার্যক্রম শুরু করেছে। এর আগে দেশের অনেক উপজেলায় স্মার্ট আইডি কার্ড বিতরণ সম্পূর্ণ হয়েছে। তবে যেসব এলাকার ভোটাররা এখনও এই কার্ডটি পাননি তাদের জন্য নতুন করে বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। সম্প্রতি ভোটার তালিকা হালনাগাদের জন্য স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম কিছুদিন বন্ধ ছিল। ঈদুল আজহার পর থেকে আবারও পুরো দমে কার্যক্রম শুরু করার পরিকল্পনা রয়েছে। বর্তমানে দেশের প্রায় 8 থেকে 10টি উপজেলায় স্মার্ট এনআইডি বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। সুপ্রিয় দর্শক, কিভাবে বিতরণ করা হবে স্মার্ট এনআইডি কার্ড তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যেসব উপজেলায় স্মার্ট আইডি কার্ড প্রিন্ট হয়ে গেছে সেসব এলাকার উপজেলা নির্বাচন অফিস থেকে নির্ধারিত এলাকায় ক্যাম্প করে এই কার্ড বিতরণ করা হবে। এই সংক্রান্ত তথ্য কিভাবে জনগণের কাছে প্রচার করা হবে সেটা হলো মাইকিং করে জানানো হবে কোন এলাকায় কবে নাগাদ স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করা হবে, সেই এলাকায় মাইকিং করে জানানো হবে। তারপর জনপ্রতিনিধিদের মাধ্যমে চিঠি পাঠানো হবে, স্থানীয় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন আপনার এলাকায় কবে নাগাদ স্মার্ট এনআইডি কার্ডটি বিতরণ করা হবে। সেই বিষয়ে যদি আপনি কোনো তথ্য জানতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে যোগাযোগ করবেন, অথবা যেদিন আপনার এলাকায় স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করা হবে সেই দিনের 2 থেকে 3 দিন আগে অবশ্যই এলাকায় মাইকিং করে জানানো হবে এবং জনপ্রতিনিধিদের চিঠির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
ভোটাররা এই বিভিন্ন মাধ্যম থেকে নিজেদের এলাকার বিতরণ শিডিউল জেনে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো স্মার্ট এনআইডি কার্ড উত্তোলনের পদ্ধতি কি? যাদের এনআইডি কার্ড তৈরি হয়ে গেছে তারা কোনো প্রকার ফি পরিশোধ না করে কার্ড সংগ্রহ করতে পারবেন। কার্ড উত্তোলনের জন্য প্রয়োজন হবে কি তাও জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, যারা স্মার্ট এনআইডি কার্ডটি পাননি তারা স্মার্ট এনআইডি কার্ড পেতে হলে কোনো ধরনের সার্ভিস চার্জ বা কোনো ধরনের ফি পরিশোধ করতে হবে না। সম্পূর্ণ ফ্রিতে আপনি স্মার্ট এনআইডি কার্ডটি নিতে পারবেন। আপনার এলাকায় যেদিন স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করা হবে সেদিন আপনি সম্পূর্ণ ফ্রিতে স্মার্ট এনআইডি কার্ডটি নিতে পারবেন। তবে প্রয়োজন হবে পুরাতন এনআইডি কার্ড অথবা ভোটার হওয়ার সময় দেওয়া রিসিপ্ট কপি অথবা জাতীয় পরিচয়পত্র নম্বর থাকলে আপনি স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। এবং যে ব্যক্তির স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করবেন তার অবশ্যই নিজেকে উপস্থিত থাকতে হবে কেন্দ্রে। আপনার এলাকায় যেদিন স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করা হবে সেদিন সশরীরে ব্যক্তির উপস্থিত হতে হবে এবং সাথে তার পুরানো এনআইডি কার্ডের কপি অথবা ভোটার হওয়ার সময় দেওয়া রিসিপ্ট কপি অথবা জাতীয় পরিচয়পত্র নম্বর যে কোনো একটি তথ্য থাকলে আপনি স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, যাদের এনআইডি কার্ড এখনো হাতে আসেনি বা হারিয়ে গেছে তারাও উপরোক্ত দলিলপত্র নিয়ে উপস্থিত হলে স্মার্ট এনআইডি কার্ড সংগ্রহ করতে পারবেন। কোনো জিটি বা অতিরিক্ত কাগজপত্র প্রয়োজন হবে না। যদি আপনার এনআইডি কার্ডটি হারিয়ে থাকে বা এনআইডি কার্ডটি যদি এখনও পেয়ে না থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার ভোটার স্লিপ নম্বর অথবা আপনার এলাকায় ভোটার তালিকা হতে আপনার একটি নম্বর প্রয়োজন হবে, যেটাকে আমরা ভোটার নম্বর বলি। সেই ভোটার নম্বর অথবা ভোটার স্লিপ নম্বর অথবা জাতীয় পরিচয়পত্র নম্বর, এই সকল তথ্যের যে কোনো একটি তথ্য থাকলে আপনি এনআইডি কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন। স্মার্ট এনআইডি কার্ড যদি নির্ধারিত সময়ের মধ্যে উত্তোলন করতে না পারেন, সেক্ষেত্রে আপনার কি করতে হবে? আপনার এলাকায় যেদিন শিডিউল করা হয়েছিল যে স্মার্ট এনআইডি কার্ড বিতরণ কার্যক্রম চলবে, সেদিন যদি আপনি উপস্থিত হতে না পারেন, সেক্ষেত্রে কিভাবে আপনি স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করবেন তাও এখন জানিয়ে দেওয়া হবে। যদি কেউ নির্ধারিত শিডিউলে স্মার্ট আইডি কার্ড সংগ্রহ করতে না পারেন, যেমন দেশের বাইরে ছিলেন বা অনুপস্থিত ছিলেন, তাহলে পরবর্তীতে উপজেলা নির্বাচন অফিসে সরাসরি গিয়ে কার্ড উত্তোলন করা যাবে। মাঠ পর্যায়ে বিতরণ শেষে অবশিষ্ট কার্ডগুলো উপজেলা নির্বাচন অফিসে সংরক্ষণ করা হয়। সুপ্রিয় দর্শক, আপনার এলাকায় যেদিন স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করা হবে শিডিউল অনুযায়ী, সেদিন যদি আপনার দেশের বাইরে থাকেন বা আপনার এলাকায় অনুপস্থিত থাকেন, তখন পরবর্তী সময়ে আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিস থেকে স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি সকলে বুঝতে পারছেন।